গণেশ দাদা বললেন, একটা গরুর গলায় 10 হাত লম্বা মোটা দড়ি বাঁধা, সেখান থেকে 25 হাত দূরে একাটি ঘাস আছে। কেউ ঘাস এগিয়ে দিল না, দড়ি ছিঁড়তে হলো না, অথচ গরু অনায়াসে সেই ঘাস খেয়ে ফেলল। বলো তো, এটা কি করে সম্ভব হয়? দামু বলল, বুঝেছি, খুব হাওয়া হলো আর ঘাস উড়ে এসে পড়ল। গণেশ দা বললেন, তাহলেই তো এগিয়ে দেওয়া হলো। গদাই অনেক ভেবে বলল, এরকম হতেই পারে না। গণেশ দা বললেন, কেন হবে না? গরুর গলায় দড়ি বাঁধা বলেছি, দড়িটা যে খোঁটায় বাঁধা তা তো আর বলিনি, দড়িটা আলগাই ছিল। তা শুনে সকলে বলল, এটা নেহাত ফাঁকি হলো। তখন মতিলাল বলল, দুটো গাধা ছিল, তাদের ভয়ানক জেদ। খাওয়াবার সময় একটা পশ্চিমমুখ আর এক পূর্বমুখ হয়ে দাঁড়িয়ে রইল। ঠেললে সরবে না, মারলে নড়বে না। এখন একটা বালতিতে দুটোকে একসঙ্গে খড় খাওয়াতে হবে কি করে? কি করা যায়? করা যা যায় তা কিছুই কঠিন নয়, অথচ গাধা দুটো যেমন উল্টো দিকে মুখ করেছিল ঠিক তেমনই রইল। দামু বলল, ওটা আমি জানি। আর সবাই বলল, জানিস তো চুপ করে থাক, আমাদের ভাবতে দে। তারা ভাবছে, সেই সঙ্গে তোমরাও একটু ভেবে নাও। যা হোক, এটাতে সকলকে ঠকানো গেল না। তখন বিপিন বলল, আমি একটা কৌশলের ধাঁধা জানি। এক সুলতান 8 হাত লম্বা, 8 হাত চওড়া একখানা শতরঞ্চি পিছিয়ে তার ওপর ঠিক মধ্যখানে একটা হীরের কৌটো রেখে বললেন, ওই শতরঞ্চিতে না মাড়িয়ে কিংবা তার উপরে হাত বা পা বা শরীরের কোনো রকম ভর না দিয়ে আর লাঠি, দড়ি বা কোনো যন্ত্রের বা অন্য কোণের সাহায্য না নিয়ে যে পারো সে কৌটোটি উঠিয়ে নাও।
কত ওস্তাদ ডঙ্গির এসে কত রকম কসরত করে নেওয়ার চেষ্টা করলো, কত ঢ্যাঙা ঢ্যাঙা লোক এসে কত রকম কায়দা করে ঝুঁকে পড়ে সেটাকে তুলবার চেষ্টা করলো, কিন্তু কেউ পারল না। শেষটায় একটা বেটে রোগা লোক এসে চটপট অতি সহজে কৌটোটাকে উঠিয়ে নিয়ে সকলকে বোকা বানিয়ে দিল। বলো তো কিরকম করে হলো? গোপাল মামা এতক্ষণ চুপ করে শুনছিলেন। তিনি হঠাৎ বলে উঠলেন, ভারী তো বললি, এই যে শরবতের গেলাস দেখছিস, এটাকে ধামা চাপা দিয়ে রাখ। আমি ধামায় হাত দেব না, তুলব না, অথচ শরবত খেয়ে ফেলবো। তখন সকলে ছুটাছুটি করে একটা ধামা এনে গেলাসটাকে চাপা দিয়ে তামাশা দেখতে বলল। মামা তখন মাথায় চাদর ঢেকে ধামার কাছে বসে খানিকক্ষণ ঢকঢক শব্দ করে বললেন, বাস, শরবতের দফা শেষ। সবাই বলল, কই দেখি, কই দেখি। বলে যেই তারা ধামা তুলেছে, অমনি মামা খপ করে গেলাস নিয়ে চোঁ চোঁ করে শরবত খেয়ে ফেললেন। কেমন? ধামা ধরলাম না, ছুলাম না, শরবত খেয়ে ফেললাম, হলো তো? এবার এই ঠকানে প্রশ্নের উত্তরটা বলছি। গাধা দুইটা মুখোমুখি দাঁড়াইয়াছিল, তাহা হইলেই একটার মুখ পূর্ব দিকে থাকিলে আর একটার মুখ তাহার উল্টো, অর্থাৎ পশ্চিম দিকে থাকবে। এই দুইজনের মাঝখানে মুখের নিচে খাবারের বালতি বসাইলেই দুইজনে একসঙ্গে খাইতে পারে। শতরঞ্চির ওপর থেকে কৌটা সরাইবার কৌশলটিও খুব সহজ। শতরঞ্চির ওপর ভর না দিয়া তাহার উপর হাত পা না রাখিয়াও তাহাকে গুটাইয়া ফেলা যায়। আর একদিকে খানিকটা গুটাইলেই কৌটাটি উঠাইয়া লওয়া সহজ হয়। এই হলো সুকুমার রচনা সমগ্র থেকে একটি গল্প, ঠকানে প্রশ্ন আর ঠকানে প্রশ্নের উত্তর। কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এই গল্পটি ছোটবেলায় ঠাকুমার মুখে শোনা ছিল, এখন বইটার সামনে পেলাম বলে পড়ে আপনাদের শোনালাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, রিকোয়েস্ট।